হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে যাচ্ছি আজকে, গা হাত পায়ে ভীষণ ব্যথা, আজকে আর ভালো লাগছে না খুব। কালকে রান্নাবান্না করেছি তো, গা হাত পায়ে ভীষণ ব্যথা, আজকে আর ইচ্ছাই করছে না রান্না করতে। আজকে আবার কত কী রান্না করতে হবে, ওরে বাপ রে বাপ, ভাবতেই পারবেন। আজকে নিম পাতা এনেছে, তারপরে কুগুলি, তারপরে মাছ, মাছটা কাটবো, মা ভাত বসিয়ে দিয়েছে। এই যে নিম পাতা ভাজা, আজকে তো বুধবার, আজকে নিম পাতা ভাজতে আছে। নিম পাতা ভাজা আমি খাই না, আমি ভাজবো। বেগুন দিয়ে ভাজা হবে, শুধু ভাজা হবে। আর মাছ এনেছে, মাছটা ফ্রিজে রেখে দিয়েছে, মাছ এখনও কাটা হয়নি, অনেকগুলো মাছ বাছতে হবে। আবার গুগুলিও নিয়ে এসেছে অনেকগুলো, গুগুলিটা রান্না করবো, কারণ গুগুলি বাসি ফ্রিজের মধ্যে রেখে দিয়ে কালকে খাওয়া যাবে না, বেকার লাগবে। গুগুলিটা রান্না করবো, মাছটা ঝাল করবো, আর নিম পাতা ভাজা। আর হ্যাঁ, মিষ্টি কুমড়োর ডাঁটা এনেছে, মিষ্টি কুমড়োর ডাঁটাটা মা কাটছে, মাই ভাত বসিয়ে দিয়েছে। আমি মা আমাকে বললো মাছগুলো কেটে নিতে, অনেকগুলো মাছ এনেছে, দেখি ফ্রিজে আছে। উরি বাবা, কত মাছ, বাঁচতে কত সময় লাগবে। আর এই কালকের তরকারি করেছিলাম, আলু পটলের তরকারি, কাকিমাদের বেড়ে গেছে, ফ্রিজে রেখে দিয়ে গেছে। ওদেরও ফ্রিজ আছে, কিন্তু ওরা একটু করে না, আঁশ করে না আর কি। আমাদেরটা আঁশ করা হয়, তাই বললাম এখানে রেখে দিতে। তাহলে মাছটা তো বাঁচি, কতগুলো মাছ দুদিন হয়ে যাবে। গুগলি কি কি মাছ আছে? রুই মাছ, একটা রুই মাছ, এটাও রুই মাছ, ওই ছোটো ছোটো বাটা। তুমি খাবে মাছ?
মাছটা কাটতে এসে দেখছি বড়িতে একটুও ধার নেই। এই যে ওই ছোট্ট মতন ভাঙা একটা নোড়া ছিল, ওই নোড়া দিয়ে ঘষে ঘষে নিলে না খানিকক্ষণের জন্য একটুখানি ধার হয়, তাই ওই ঘষে নিচ্ছি যাতে মাছটা কাটা যায়। অনেকগুলো মাছই আছে, তিনটে রুই মাছ নিয়েছি, আর ছোটো ছোটো বাটাগুলো মানে আমার গুবলু সোনা ভাজা খেতে ভালোবাসে বলে ছোটো বাটা চার পাঁচটা নিয়েছে। গরম গরম জলখাবারে ভেজে দেবো মচমচে করে, খুব ভালোবাসে খেতে। আর শরীরটা না বড্ড খারাপ, ঠিক মতন ভিডিও দিতে পারছি না, একদম গা হাত পা এত ব্যথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো না, হাত পা যেন চলছিলই না। আর এমনিতে সারাদিনে খাটাখাটনি হয় তো, দিয়ে ভিডিও এডিট করতে আর ইচ্ছা করছিল না, এত ঘুম পাচ্ছিল। দুই দিন একটু বেশ শান্তি করে ঘুমিয়েছি জানো তো, ঘুম তো হয় না দুপুরবেলা, এডিটিংয়ের কাজ করি, রান্নাবান্না কমপ্লিট করে এসে দুপুরবেলা তো মানুষ খেয়ে দিয়ে ঘুমোয়, সে ঘুমটা তো হয় না, এডিট করি, তার জন্য শরীরটা বড্ড খারাপ হয়ে গেছিলো। আজকের ব্লগটা কিন্তু দুই দিন আগেকার, ওই যে কাকার বাড়িতে ছাদ ঢালাই হলো না, ছাদ ঢালাইয়ের পরের দিনের ভিডিওটা। তো শরীর খারাপের জন্য ভিডিও এডিট করতে পারিনি, তাই ভিডিওটা আজকে দিচ্ছি। আজকে তো ভাবলাম যে বেশি রান্না বান্না করবো না, শরীর একদম ভালো লাগছে না, পারছি না। তো নিচে এসে দেখছি কত কি রান্না করতে হবে। কুমড়োর ডাঁটা শাক নিয়ে এসেছে, যেটা মা কাটাকুটি করছে, ওদিকে ভাতটা বসিয়েছে, আর নিম পাতা ভাজা হবে, তারপরে মাছটা হবে। যাই হোক, অনেকগুলো টুকটাক রান্না কিন্তু হবে আজকে। তো ভাবলাম এক তরকারি ভাত করবো, মাছের ঝোল ভাত করবো। আর ওই যে কাকিমাদের আলু পটল তরকারিটা বেড়েছিল না, তো ওই তরকারিটা ভাবলাম ফুটিয়ে নেবো, একটু দুপুরবেলা হয়ে যাবে, আর একটা তরকারি করবো, কিন্তু না অনেকগুলো রান্না আমার মোটামুটি করতে হবে। তো নিচে এসে দেখলাম মাছটা ফ্রিজের মধ্যে এনে রেখে দিয়েছে, আর মাছটা না ঠান্ডার মধ্যে ছিল, মাছটা শুকিয়ে গেছে, তাই আঁশ একদম ছাড়ানো যাচ্ছে না। মাছ কাটতে কত সময় লাগলো। হ্যাঁ, তারপরে আবার তো গুগুলি রান্না হবে, গুগুলিও দিয়ে গেছে, আবার গুগুলি যে রেখে দেবো কালকে রান্না করবো, কিন্তু গুগুলি না আবার বাসি ভালো লাগে না খেতে। টাটকা গুগুলিটা এত পরিষ্কার, মানে গুগুলির মধ্যে কোনো টুকরো নেই, ওই যে গুগুলির যে খোলগুলো হয়, ওই খোলের টুকরো থাকে অনেক সময়, খুব পরিষ্কার করে গুগুলিটা দেয়, শুধু জাস্ট ভালো করে একটু রগড়ে ধুয়ে নিতে হয়, আর গরম জলে ফুটিয়ে জলটা ফেলে দিলেই এই যে লালানি ভাবটা ওটা কেটে যায়। এই যে এদিকে ভাত হয়ে গেছে, মা ভাতটা নামিয়ে দিয়েছে। আর এই যে আলু পটল তরকারিটা কাকিমারা অর্ধেকটা নিল আর আমরা অর্ধেকটা নিলাম, কারণ অনেকটা তরকারি না, মানে দুজন মিলে খেলেও শেষ হবে না, তরকারি কিছুটা ফেলাও যাবে, অনেকটাই আলু পটল দেওয়া হয়ে গেছে। আর ওই যে চিকেনটা হয়েছিল তো, তাই আলু পটল তরকারি খুব একটা কেউ নেয়নি, এবার অনেকে আলু পটল তরকারি খেতে পছন্দ করে না, তাই আলু পটল তরকারিটা কেউ আর নেয়নি অনেকে। আর আমার কিন্তু খুব ভালো লেগেছে তরকারিটা, কিন্তু ভীষণ ভালো হয়েছিল আলু পটল তরকারিটা, একদম মাংসের মতনই হয়েছিল, একটু ঝোলটা বেশি হয়ে গেছিলো, কিন্তু তরকারিটা খেতে দারুণ টেস্ট হয়েছিল। তাও তো লাস্টে জল দেওয়া হলেও শুধুমাত্র ওই যে ডালটা করা হয়নি বলে, যদি বাই চান্স কেউ ঝোল নেয়, ডাল করা হয়নি, সেই জন্য একটু জলটা লাস্টে গরম করে দিয়েছিলাম। আর তরকারিটা ফুটিয়ে রেখে দিলাম, আর জলখাবারে যদি কেউ খায় খাবে, আর তা না হলে দুপুরবেলা খেয়ে নেব। আর ওই যে কুমড়োর শাক চচ্চড়িটা হবে তো, তাই মাছটা না ঝোল করব না, মাছটা শুধু একটু আদা রসুন আর একটু সর্ষে বাটা দিয়ে মাছটা ঝাল করছি। জ্যান্ত মাছের ঝোল খেতে খুব ভালো লাগে জানো তো, কিন্তু কয়দিন তো মাছের ঝোল টোল খেলাম আর ভালো লাগছে না, মানে যে কোনো জিনিস দৈনিক খেলে কি ভালো লাগে বলো তো। আর বাড়িতে আলুটা একমাত্র আমি আর আমার শাশুড়ি মা ছাড়া আলু খুব একটা কেউ পছন্দ করে না, খায় একটা দুটো খায়, জেঠু আলু খায় না, আমার শ্বশুর তো আলু খায়ই না, আর আমার বর তো আলু ছোঁয়ই না একদম, আমার বড় ছেলে খায় একটু আধটু, আর আমি আর আমার শাশুড়ি মা আলু খায়, তাছাড়া কেউ খায় না, তাই জন্য আর আলু দিলাম না। আর যেহেতু কুমড়ো শাক হচ্ছে, কুমড়ো শাকটা না আমার ভীষণ প্রিয়, কুমড়ো শাক দিয়েই তো অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, একটু বেশ মিষ্টি মিষ্টি করে রান্না করি, ভালো লাগে খেতে। তো যাই হোক, ওদিকে কুমড়োর শাকটা বসিয়ে দিয়ে আসলাম সেদ্ধ করতে, দিয়ে যে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি, দুষ্টুমি করছে। আর ওইদিকে ওই যে আমার শ্বশুরমশাইকে আমার শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে, বাবা তো এক হাতে খেতে পারে না, তো মাই খাইয়ে দেয়, প্রত্যেক দিন মাই খাইয়ে দেয়। বাবা যখন একটু সুস্থ হয়ে গেছিলো তখন বাবা বেশ নিজে হাতে খেতে পারতো, কিন্তু বাবা আবার আগের মতন অসুস্থ হয়ে গেছে, তাই এখন আর একা একা খেতে পারে না।
মিষ্টি কুমড়োর ডাঁটার মধ্যে কিন্তু আমি পোস্ত বাটা, একটু সর্ষে বাটা দিই, বেশ ভালো লাগে খেতে। পোস্ত বাটা দিলে দারুণ লাগে। আর চাল কুমড়োর ডাঁটাও কিন্তু খেতে ভালো লাগে। চাল কুমড়োর ডাঁটা তোমরা কোনোদিন খেয়েছো নাকি? অনেকে চাল কুমড়োর ডাঁটা খায় না, কারণ চাল কুমড়োর ডাঁটার মধ্যে না অনেক সুর থাকে, ওই যে ব্যাক প্যাক করে ভুকে যায় না হাতের মধ্যে, যেমন চাল কুমড়ো গায়ে থাকে সেই রকম আর কি। তার জন্য চাল কুমড়োর ডাঁটা অনেকে খায় না, তবে চাল কুমড়োর ডাঁটা খেতে বেশি টেস্টি। মিষ্টি কুমড়োর ডাঁটা তো আমাদের বাড়িতে গাছ লাগিয়েছিলাম, একটাও তো ফল হলো না। মিষ্টি কুমড়ো তো হয়ই না, ওই হয় না বলে কি করি আমরা ডাঁটাগুলো তুলে তুলে খেয়ে নিই, যেহেতু ডাঁটা খেতে খুব ভালো লাগে। আর এটা আবার আমার শ্বশুরমশাই খেতে খুব পছন্দ করে, আমার বর খায় না একমাত্র, তাছাড়া বাড়িতে সবাই খায়। তো যাই হোক, চাল কুমড়ো ডাঁটা চচ্চড়িটা নামিয়ে নিলাম। একটু বেশ মিষ্টি করে দিই, মিষ্টি দিতে হবে বেশি করে, তা নাহলে খেতে ভালো লাগবে না। যদি মিষ্টি কম হয়ে যায় তাহলে স্বাদ লাগবে না। একটু বেশ ভালো করে মিষ্টি দিয়ে চাল কুমড়ো ডাঁটাটা নামিয়ে নিলাম। তারপর এই যে গুগুলিটা একটু জলে সিদ্ধ করে ভাপিয়ে নিচ্ছি।
গুবলু, কে চুল নিয়ে নিল? এগুলো দেখি একবার। হে, চুল কে নিয়ে নিল? কাকা চুল চুল নিয়ে নিয়েছে তোমার? নেড়ু করে নিয়েছো তুমি? মা কি হবে, চুল আর আঁচড়াতে পারবে না তো তুমি। হ্যাঁ ভালো হয়েছে। ছোটোবেলায় গুবলু যখন হয়েছিল তখন একদম মাথায় চুল ছিল না, এক বছর অবধি ওর মাথায় চুলই ছিল না। সবাই বলতো যেহেতু চুল হয়তো ছেলেটার বাড়ি হবে না, এত চুল কম ছিল। এবার ন্যাড়া করতে করতে না চুল অনেক সময় বাচ্চাদের বার হয়, সেই জন্য ন্যাড়াই করে দিলাম। এরপর বেশি গরম পড়ে গেলে তখন আবার ন্যাড়া করলে আরও কষ্ট হবে, তাই জন্য এখন ওর বাবা বললো ন্যাড়া করে দাও, চুলটা যদি ভালো বার হয় তো হবে। বড় ছেলে তো ছোটোবেলায় একদম চুল কাটতে চাইতো না, ন্যাড়া করতে চাইতো না, এখনও তাই। ও চুল কাটতে চায় না কেন কে যেন, ওর চুলগুলো দেখবা কিরম বড় বড়, কিছুতেই চুল সেভ করতে চায় না, কাটতে চায় না। সবাই বকে বাড়িতে চুল কাটার জন্য, কিন্তু চুলও কাটবে না, কি জানি কেন চুল কাটতে চায় না। ওর খুব ভালো লাগে সামনে বড় বড় করে চুল, আর যদিও কাটতে চায় তাহলে এমনভাবে চুলটা কেটে আসবে না, বাড়িতে দেখলে মাথা গরম হয়ে যাবে। পিছনটা একটু সামান্য কাটতে দেবে, আর সামনের চুলগুলো তো একদম কাটবে না বললেই চলে, কাটেই না, কত বড় বড় থাকে। ওর বাবা তো খুব রেগে যায়। তো এগুলো কি বলতো, এগুলো হচ্ছে তিল।
তিল কিভাবে খোসা ছাড়াতে হয় জানো তো? খুবই ইজি। অনেক সময় না তিলের বড়া খেতে অনেকে ভালোবাসে, কিন্তু অনেক সময় তিল ছাড়াতে পারে না অনেকে, খুব অসুবিধা হয় তিল ছাড়াতে। অনেক রকম কায়দা করে সেই মানে ভিজিয়ে সেই জাঁতার মধ্যে ঘষে ঘষে কীভাবে তিল ছাড়ায় জানি না আমি। তো তিল কীভাবে ছাড়াতে হয় জানো তো? যারা যারা গোটা তিল ধরো বাড়িতে আছে, তিল ছাড়াতে পারো না, তিলের বড়া খেতে খুব ভালোবাসো, ওই যে মশলা করা মিক্সি যে ছোটো কোটোগুলো আছে না, মানে যেগুলোতে মশলা বাটে, ওই মশলা বাটার কৌটোগুলোর মধ্যে মানে বেশ ভালো করে মুছে নিতে হবে যাতে ভিজে না থাকে। তিলগুলো কৌটোর মধ্যে দিয়েই দু চার পাক মানে ঘুরবে তখনই বন্ধ করে দিতে হবে, মানে বেশি কিন্তু চালালে চলবে না। দু থেকে তিন পাক ঘুরেই তখনই সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে হবে। একদম খোসা পুরো উঠে যাবে, সঙ্গে সঙ্গে কুলোয় করে ঝেড়ে নেবে, দেখে মনেই হবে না যে তিলের খোসা ছিল একটা, এত সুন্দর হয়। তা আমার বরমশাই কী করছে, মিক্সিতে ওই হালকা করে একটু ঘুরিয়ে দিচ্ছে, আর আমার শাশুড়ি মা ওই ঝেড়ে নিচ্ছে, একদম পুরো সাদা হয়ে গেছে পুরো তিলগুলো। আর তিলের বড়া খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আমার তো যা ফাটাফাটি লাগে বেশ ঝাল ঝাল করে তিলের বড়া। পোস্তর বড়া থেকে আমার তিলের বড়াটা ফেভারিট, খুব ভালো লাগে। আর তিলের নাড়ু খাবে, আমার বরমশাই বলেছে যে তিলের নাড়ু খাবো। তা অনেকগুলো তিল ধরো আমাদের তো চাষ হয়, তো তিল আর বিক্রি করেনি এবার, তা তিলের তিলগুলো খোসা ছাড়ালো, বলে যে তিলের নাড়ু করে দিও একদিন, তাই ওই ছাড়াচ্ছিল আর মা ঝেড়ে দিল। তো যাই হোক, রান্না কমপ্লিট করলাম। রান্না ওই যে মাছটা ঝাল করলাম, আর ডাল করলাম, আর নিম বেগুন ভাজা করলাম। আর ওই যে গুগুলিটা বেশ পেঁয়াজ রসুন দিয়ে বেশ মাংসের মতন মশলা দিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব মশলা দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করলাম। তারপরে উপরে এসে গুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়ালাম, দিয়ে এই ছাদে পাইপ নিয়ে চললাম, তার কারণ ছাদটা ধুতে হবে। আর ওদিকে আমার শাশুড়ি মা ধান সিদ্ধ করছে, আর আমার বর জ্বালানিগুলো জোগাড় করে দিচ্ছে, আর এদিকে আবার আমার জেঠু শ্বশুর মুসুরিগুলো ভাঙছে।
বাবা, ছাদটার যা অবস্থা, ধুতে তো মনে হয় বিশ ঘন্টা লাগবে। দুজন মিলে ধুলে খুব ভালো হতো। আমার বর কাজ করছে ওদিকে, ধান সেদ্ধ করছে। ছাদের অবস্থাটা দেখো, এখানে পেঁয়াজের ধুলো, এখানে ধুলো, আর এই যে ছাদ ইট কেটেছে ওদের, কালকে ছাদ ঢালাই হলো কাকিমাদের। ইটের ধুলোগুলো দেখেছো কেমন, জামা কাপড় মেলা যায় না এগুলোতে, কি অবস্থা। তারপর সারা ছাদেই দেখো আবির মেখেছিলাম নিজে নিজেই, এখানে আবির, ওখানে আবির, ওখানে কি বলে মুসুরির ডাঁটিগুলো, কাঠি কাঠি মুসুরির কাঠিগুলো, চারিদিকে কি অবস্থা, প্রচুর নোংরা, ধুতে হবে ভালো করে।
আজকে রোদের জন্যে কিন্তু এত গরম লাগছে, থাকতে পারছি না, শরীরটা কেমন হাঁপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। তা পাইপটা তো ঘাড়ে করে নিয়ে আসলাম ছাদটা ধোবো বলে। ওদিকে আমার বরমশাই সব কাঠ পাটগুলো কাটছিল, জ্বালানির কাঠগুলো। তো আমি বললাম পাইপটা লাগিয়ে দিয়ে যাও, ওই যে ছাদের কলটা থেকে না পাইপটা লাগানো যাচ্ছিলো না। তো আমার বরমশাই ছাদে এসে দেখছি আমি তো হাঁপাচ্ছি, তো বললো থাক তোমাকে আর ছাদ ঝাড় দিতেও হবে না, ধুতেও হবে না, আমি ঝাড় দিয়ে দিই। তা ওই যে উনি ঝাড় দিয়ে দিচ্ছে। আর আজকে শরীরটা বড্ড খারাপ লাগছে, আজকে আর ছাদ ধোবো না, কাল ধোবো।
ছাদে এত পরিমাণ গরম থাকা যাচ্ছে না, এত রোদের জোর। সন্ধ্যের দিকটাতে ছাদটা ধোবো, তাই কিরম ঘেমে গেছি দেখো। চান করে নি।
এত গরম লাগছিল, আমার বর বললো দেখো রোদে এখন যদি ছাদ না ধুতে পারো তাহলে সন্ধ্যের দিকটাতে ধুয়ে, তখন তো ঠান্ডা থাকবে, গরম তার থাকবে না। এবার সন্ধ্যেবেলা যদি আমি ছাদ ধুতে যাই তাহলে পুরো মানে জামা কাপড় একদম ভিজে সপসপে হয়ে যাবে। তাই ভাবলাম সন্ধ্যেবেলা আর ধোবো না, একবারে কালকেই ধোবো, রোদ থাকুক আর যাই থাকুক। আজকে শরীরটা খারাপ লাগছে তো তার জন্য আরও কষ্টটাও বেশি হচ্ছে, তাই আজ আর ধুলাম না, পাইপটা ছাদেই থাকলো। আর আমার বর বেশ পরিষ্কার করে ছাদটা ঝাড় দিয়ে দিয়েছে, বেশ ধুতে খুব একটা খাটনি লাগবে না, কালকে আমি একা একাই ধুয়ে নিতে পারবো। তারপর চান করলাম, চান টান করে যে খেতে বসেছি। আর এখন বড় ছেলে যে কী চাপ বেড়ে গেছে সে কি বলবো, বাড়িতে একটু সময় ওকে দেখতে পাচ্ছি না। এই যে সকালবেলা ভোরবেলা উঠেছে, ভোরবেলা উঠে পড়তে গেছে স্যারের কাছে, বাড়ি এসেছে সাড়ে আটটার সময়, তারপরে এসে নটার সময় স্কুলে গেছে, স্কুল থেকে বাড়ি এলো চারটের সময়, চারটের সময় খেয়ে টেয়ে সাড়ে চারটের সময় আবার কম্পিউটার হয়েছে, কম্পিউটার ক্লাসে যাচ্ছে এখন। কম্পিউটার ক্লাসটা সপ্তাহে তিন দিন করে, আর সায়েন্সটাও সপ্তাহে তিন দিন। আবার কাল থেকে আরও চাপ বেড়ে যাবে, ওই যে আর্টসটা, আর্টসটা তো এখনও পর্যন্ত শুরু করা হয়নি, ওটা আবার কাল থেকে যাবে। কালকে যে কম্পিউটার থেকে বাড়ি আসবে, বাড়ি এসে কাল থেকে আবার ছটার থেকে নটা অবধি পড়তে যাবে। ওর যে পড়ার এত চাপ বেড়ে গেল না, মানে ওদের স্কুলে এত বই এত বই, একটা টিচার একদমই পড়াতে পারবে না এতগুলো বই। আর এমনিতেও সায়েন্স আর্টস তো আলাদাভাবেই নিতে হয়। আর সন্ধ্যের দিকে ছটার সময় ও কম্পিউটার থেকে বাড়ি আসে। এই যে দেখছো সন্ধে আমি দিচ্ছি, ও বাড়ি থাকলে কিন্তু ওই সন্ধে দেয়, সন্ধে দিতে ভীষণ ভালোবাসে, ওকে বলতে হয় না। ঠাকুর ঘরের মধ্যে তো কম্পিউটারটা রাখা আছে, ও কম্পিউটার ঘাটে তো বিকেলের দিকটা, এবার ও দেখে কখন সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেলে না ওকে বলতে হয় না, ও নিজে নিজে সন্ধেটা দিয়ে দেয়।
গুবলু আমাদের নেড়ু হয়েছে। হ্যাঁ, চুল কই? এ মা, চুল কে নিল? হ্যাঁ, যা, চুল কে নিয়ে নিল? মা, গুবলু নেড়ু নেড়ু হয়েছে। দেখে এটা টাকে হামি দিদি। আ বাবা রে, মুখে গেল গো, ঠোঁটে মুখে গেল।
তো আজকের ব্লগটা কিন্তু খুব ছোট করলাম, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই।